ফুলকপি রান্না করেছি আমি নারকেলের দুধ দিয়ে। তবে এই রান্নাটা যে এত স্বাদের, আপনি যদি একবার খান তাহলে চেটে পুটে খেয়ে নেবেন এবং বারবার খেতে চাইবেন। খুবই স্বাদের হয় নারকেলের দুধ দিয়ে ফুলকপির রান্নার এই রেসিপিটা। আপনারা দেখে নিন এবং শেয়ার করুন, পাশে থাকুন।
নমস্কার, চলে এলাম রান্নাঘরে শর্মা কিচেনে সবাইকে স্বাগত। শীতকাল আর নানান সবজি খুবই উপকারী একটা খাবার। তবে আজ আমি ফুলকপি দিয়ে নিরামিষ একটা রান্না করব, যেটা খেতে এত স্বাদের যে আপনি আমিষের মাছ মাংসটা রেখে দিয়ে এই নিরামিষটাই খেতে চাইবেন। এত স্বাদের হয় এই খাবারটা। চলুন তাহলে দেখে নেওয়া যাক। রেসিপিটা শুরু করার আগে অনুরোধ রইল, যারা আমার চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন, তাহলে প্রথম নোটিফিকেশনটা চলে যাবে আপনার কাছে। ভিডিওটা শেয়ার করুন, আমার পাশে থাকুন।
এই সাইজের আমি একটা ফুলকপি নিয়ে নিয়েছি। এই ফুলকপিটাই আমি রান্না করব। আর নারকেল নিয়েছি, এই সাইজের নারকেল নিয়েছি। একটা নারকেলেই আমার হয়ে যাবে, একটু বড় আছে। নারকেলটা আমি কুড়িয়ে নিলাম। এই নারকেল থেকে আমি দুধটা বের করব। আর ফুলকপিগুলো কেটে নিয়েছি, সিম নিয়েছি, আলু নিয়েছি, দুটো কাঁচা ঝাল নিয়েছি। এই সবজিটা দিয়েই আমি এই ফুলকপিটা রান্না করব। জিরে ধনে ঝাল একসাথে মিশিয়ে বেটে নিয়েছি আর দুধ বের করে নিয়েছি নারকেল থেকে। আর বাটা মশলাটা এখানে আর দিয়েছি এর ভিতরে আদা বাটা দিয়ে একটু জল দিয়ে মিশিয়ে নিলাম, কেননা আমি তেলে যখন মশলাটা কষিয়ে নেব তখন একটু জল দিতে হবে, তাই আমি আগে থেকে দিয়ে নিয়েছি। আর দুটো তেজপাতা আমি মশলার ভিতরে দিয়ে দিয়েছি। সবজিগুলো আমি কেটে ধুয়ে নিয়েছি। কড়াইটা উলোনে দিয়ে দিলাম, তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেল, আমি তেলের ভিতরে দিয়ে দিই জিরে ফোড়নটা। জিরে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে আমি খুন্তি দিয়ে একটু নাড়িয়ে নিই। একটু নাড়িয়ে নিলাম খুন্তি দিয়ে। জিরে ফোড়নটা দেওয়া হয়ে গেল। এখন আমি দিয়ে দিলাম বেটে রাখা মশলাটা। মশলাটা দিয়ে আমি পরিমাণ মতন হলুদের গুঁড়া আর পরিমাণ মতন লবণটা দিয়ে দিলাম। দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে মশলাটাকে দেখেন তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে, আমার মশলাটা কষা হয়ে গেছে। এখন আমি কেটে রাখা সবজিটা দিয়ে দিই। সবজিটা দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে মশলাটা সবজির গায়ে লাগিয়ে দিয়ে তারপরে আমি যে দুধটা বের করেছিলাম দুধটা দিয়ে দেব। সবজিটা সুন্দরভাবে দেখেন কষিয়ে নিলাম। আর এখন আমি নারকেলের দুধটা দিয়ে দেব। দিয়ে দিলাম নারকেলের দুধটা। নারকেলের দুধটা দিয়ে আমি জাল করে করে এই নারকেলের যে জলটা দিয়েছিলাম সেটা শুকিয়ে নেব। শুধু নারকেলের তেলের ভিতরের দুধের ভিতরে তেলটা সেটা কষিয়ে নেব, মানে কষা কষা একটা ভাব আসবে। আমার তেমনই একটা ভাব এসে গেছে। এখন আমি দিয়ে দিয়েছি চিনি, মানে নিরামিষ রাঁধতে গেলে একটু চিনি দিতে হয়, তাই চিনি দিয়েছি। আর আমি জিরে ধনে একসাথে বেটে রেখেছিলাম, সেই গুঁড়া মশলাটা 1 চামচ পরিমাণে দিয়েছি। দিয়ে দেখেন আমি আবার একটু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিলাম। আর এখন আমি এক মুঠ পরিমাণে নিয়েছি চালের গুঁড়া। সেই গুঁড়াটা আমি একটু জল দিয়ে এই চালের গুঁড়োটা গুলিয়ে নিলাম। চালের গুঁড়োটা গুঁড়িয়ে নিয়ে আমি এটা এই সবজির ভিতরে দিয়ে দিব। এই রান্নার বিশেষত্ব হচ্ছে নারকেলের দুধটা শুকিয়ে নিয়ে একেবারে কষিয়ে নিতে হবে সবজির সাথে। এই জন্য আমি মশলা দেওয়ার পরে বেশি একটা কষিয়ে নেয়নি। এখন দেখেন এর ভিতরে আমি দিয়ে দিলাম এই চালের গুঁড়ির যে জলটা করেছি সেটা। এখন আমি 2 মিনিট জাল করব। 2 মিনিট জাল করার পরে আমার রান্নাটা দেখানো হয়ে গেল। এখন আমি নামিয়ে নেব। সুন্দর একটা স্মেল আসছে। রান্নাটা আমি নামিয়ে নিলাম। দেখেন কতটা শুকনো হয়ে যায় আর খেতে দুর্দান্ত স্বাদের লাগে। এভাবে আপনারা একবার রান্না করে খেয়ে দেখবেন, তাহলে বারবার রান্না করতে চাইবেন। এর 1 চামচ দিয়েই পুরো পেট ভরে ভাত খাওয়া যায়। এটা আপনার পাতে পেলে আপনি মাছ মাংসটাও রেখে দেবেন, এত স্বাদের। আপনাদের সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।